তো রোজা অর্ধেক শেষ, মানুষের মনে রং লাগছে অনেক বেশ, শপিং মল আর মার্কেট জুড়ে বিশাল মানুষের ভিড়। তো আজকে আমাদের ভিডিওর বিষয় ঈদ উপলক্ষে এরা কি শপিং করলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা চারশো পঁয়ষট্টি নিউজ। তো নিউজ চারশো পঁয়ষট্টির আজকের এপিসোড আপনারা দেখতে চলেছেন এই ঈদে কে কোন কায়দায় ঈদের শপিংটা করলো। তো চলেন একবার দেখে আসি।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা।
আপা আপনি কেমন আছেন?
আজকে আমার মনটা খুবই খারাপ।
কেন আপা আপনার মন খারাপ? আর সামনে ঈদ আসতেছে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া, আর আপনার মন খারাপ। আচ্ছা আপা, কি আপনার মন খারাপ কেন, আমরা কি একটু জানতে পারি?
ঈদ তো সামনে চলে এলো।
হ আপা, ঈদ তো সামনে চলে এলো, তা আপনার মন খারাপ কেন?
আরে ভাইয়া, আমার মন খারাপ এই জন্য ঈদের শপিংটা এখনো শেষ হয় নাই।
ও আপা এই ব্যাপার, ঈদ তো এখনো আসি নাই, ঈদ তো অনেক দেরি আছে, তা আগেই আপনার শপিং। তো আপা শপিং কিছু করেছেন না এখনো কিছু হয় নাই?
না ভাইয়া, আর একবার কার থেকে শপিং অনেক কম হয়েছে।
না মানে কিছুটা তো আপনার শপিং হয়েছে, সেগুলো যদি আমাদের একটু বলতেন।
এ আর কি, আমার খালু দিয়েছে একটা, আমার মামা দিয়েছে একটা, আমার চাচা দিয়েছে একটা, আর বাড়ি থেকে দুইটা দিয়েছে, আর আমার চার বয়ফ্রেন্ড চারটা দিয়েছে। এ আর কি আগের আর একবার কার থেকে এবার কমই হয়েছে।
মানে আপনার খালু দিল একটা, আপনার মামা দিল একটা, আবার আপনার কাকা দিছে একটা, আবার বাড়ি থেকে দিছে দুইটা, আবার চারটা বয়ফ্রেন্ড চারটা দিছে। রে বাপ রে, বুঝেছেন কি, ঈদ তো এখনো আসি নাই, এখনো একটে, তাহলে ঈদ আসলে করতে হবে না।
আরে ভাইয়া, আর একবার কার থেকে এইবার অনেক কম হয়েছে।
মানে আর একবার কার থেকে এবার একটু কম হয়েছে। তাতে আপনি বললেন সাত আটটা হবে, তো আমাদের যদি সাত আটটা ড্রেসআপ থাকতে তাহলে মিনিমাম ধরেন চার পাঁচ বছর যাবে। আর দেখেন আমার গায়ে এই গেঞ্জিটা দেখতেছেন না, এটা প্রায় ওই দুই হাজার বারো সালের দিক আমার আব্বা এই গেঞ্জিটা পরেই ঈদ করেছে, আর এই দশ বছর পর এটা হচ্ছে আয় করছে। আর দেখে মনে হচ্ছে একটু কালার ডিসকালার হয়ে গেছে, ওই দশ পনেরো বছর থেকে এই ধুতে ধুতে কালারটা এই অবস্থায় আইছে।
আরে ভাই, আপনার প্যান্টটা কয় বছরকার?
ওই আপা আমার প্যান্ট ওই আমার খালু ছিল না, ঢাকায় গার্মেন্টসে কাজ করতো, তো সেনটা পুরাতন গোডাউন মার্কেট প্যান্ট ট্যান্ট ছিঁড়াতা বেচে রাস্তার সাইডে, ওইটা কিনলো ওই দুই হাজার প্রায় সতেরো সালের দিক কিনলো, সেটা আবার চার পাঁচ বছর পর আমাকে দিছিল, সেটা আবার আমি মাইরে মুড়ে এখন পড়তেছি। আর ওই দেখতেছেন না কালারটা একটু সাদা সাদা হয়েছে, ওই ধুতে ধুতে এই পর্যন্ত আইছে, আর সেলাই খুলে দেখতে তো পাচ্ছেন, এই দেখেন ছিঁড়ে গেছে। তো লোকে যদি বলে যে ছিঁড়লে কিভাবে, আমি বলি এটা হচ্ছে স্টাইল, এইরকম প্যান্টই আমি কিনেছি। আর আপা আপনি ঈদ আসতে আসতে তো প্রায় নিম্ন তো তিরিশ চল্লিশ পিস তো মার্কেট আপনার হয়ে যাবেন, তাও আপনার মার্কেট শেষ হচ্ছে না।
ভাইয়া আপনি মনে হয় হয়তো জানেন না, মেয়েদের একটু বেশিই লাগে। আর আমি আবার একটা জিনিস বারবার পরি না, হয় ড্রেস আপ হোক বা বয়ফ্রেন্ড।
তো আপা আপনি তাহলে বয়ফ্রেন্ড কি পরিমাণে চেঞ্জ করেন?
আসলে ভাইয়া আমি তো তাকে ছাড়তে চাই না, যখনই দেখি সে আমাকে আর চালাইতে পারছে না, তার অনেক টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তখন আমি তার কাছ থেকে দূরে চলে যাই।
মানে আপা আপনি বয়ফ্রেন্ডের যদি টাকা পয়সা ফুরাই যায় তাহলে আপনি ওইটাকে বাদ দিয়ে আর একটা নতুন বয়ফ্রেন্ড ধরেন। আচ্ছা যাই হোক আপা, আপনি তো এখন পর্যন্ত নয় সেট শপিং ডান, তো আর কি কি শপিং করা বাকি আছে আমাদের যদি একটু বলতেন।
ও না ভাইয়া, এখনো আমার ঈদের শপিং করা অনেক বাদ আছে। আমার যে বড়লোক বয়ফ্রেন্ড সে দিবে আমাকে থ্রি পিস আর জামা, আর যে গরিব বয়ফ্রেন্ড সে দিবে আমাকে কসমেটিক।
তো আপা দেখতেছি আপনার অনেক পদেরই বয়ফ্রেন্ড আছে, তো মোট আপনার কটি বয়ফ্রেন্ড আছে আমরা কি একটু জানতে পারি, আমাদের যদি একটু বলতেন।
আসলে ভাইয়া ওই আর কি আমার সাতটা বয়ফ্রেন্ড আছে, একটা আমাকে সেরি খেতে ডেকে তুলে দেওয়ার জন্য, আর পাঁচটা ওই মনে করেন যে ঈদের মার্কেট করে দেওয়ার জন্য, আর যে একটা আছে না ওই একটার সাথে আমি টাইম পাস করি, আর যাতে এই ঈদে সাতজনের সাথে সাত দিন বেড়াইতে যেতে পারি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চাচা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাইস্তি তুমি কিসের ঈদ পাইলে? ঈদের তো এখনো প্রায় আঠারো উনিশ দিন বাকি, আর ঈদের দিন সহ বিশ দিন, এত তাড়াতাড়ি তুমি কিসের ঈদ বানাইলে?
তাই আবার চাচা হয় নাকি, বিশ দিন আবার ঈদ হয়? আচ্ছা সরি, আচ্ছা না সরি সরি। তা বলতে যাচ্ছে সামনে তো ঈদ, তো তুমি ঈদে কি শপিং করলা, মানে ঈদে কি কি কেনাকাটা করলাম আমাদের যদি একটু বলতাও।
ঈদের কেনাকাটা নাকি এই রোজার ব্যয়বহুল খরচ দিতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আবার ঈদের কেনাকাটা, আবার ওদিকে সুজনের দোকানে এক গাদি টাকা পাবি, ওই টাকা দিতে পারলেই আমি বাঁচি। আর তুমি বলতেছো যে ঈদের কেনাকাটা করার কি খবর না? আমার জীবন নিয়ে আমার টান পড়া পারি, রোজা কিভাবে পার করব তারপরে না ঈদ, আর তুমি আগেই আইসাও ঈদের কেনাকাটার কি প্রস্তুতি নিচ্ছ?
চাচা আপনি এত অভাব অনটন এত কিসের জন্য হইলো যে দোকানে বাকি করে এই রোজার কেনাকাটা করা লাগতেছে, আমাদের যদি একটু বলতেন।
ভাইস্তি ওই বড় ভুলটাই হয়েছে আমার ওই প্রথম রোজায়। প্রথম রোজায় ওই তোমার চাচি বললি যে বাপু ওই বিড়ির তরমুজ আনতে, তা এখন ছে হাজার হলেও বাড়ির গিন্নি তার কথাটাও রাখা লাগে। তো বাপু এখন ওই বাজারে গিয়ে দেখি দেখ একটা তরমুজ পঞ্চাশ টাকা কেজি, এখন দুটো তরমুজ কিনি বিল আইলি বারোশো বিশ টাকা। এখন এই টাকাই শোধ দেবো নাই রমজানের খরচই বহন করব, আবার ওদিক তো সুজন টাকা পাবে। এই যে অভাব আমার শুরু হয়েছে, আজ এই বারো তেরোটা রোজা গেল, আমি এই তরিক মানে ঝাঁকালু দিয়েই উঠতে পারতেছি নি বাপু।
চাচা, ঝাঁকালু মানে বিষয়টা যদি একটু বুঝায় বলতেন।
ভাইস্তি, আসলে ওই মানুষ যেমন রাতের বেলায় ঘুমালি পরে হঠাৎ স্বপ্ন দেখলি পরে ওই ধুম করে চেতন হয়ে যাওয়ার পরে ও সে বুঝেই উঠতে পারে না যে এখন রাতের বেলা না দিনের বেলা। এই ধরনের হচ্ছে গুছালো কায়দায় মানে বলা হয়। আর এই তুমি যে কেনাকাটার কথা বলতে চাও, কেনাকাটা বাপু এবছর আর আমার মনে হয় হবি না নে। তার কারণ যে পরিমাণ জিনিসপাতির দাম বাড়ছে মোটেই সম্ভব না।
চাচা, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি খুব অভাবের ভিতরেও আছেন, তবুও বা বছরকার প্রথম একটা ঈদ, এটা কেনাকাটার একটা বিষয় আছে। আপনার কেনাকাটা নাই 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 করলেন, কিন্তু বাসায় যে চাচি আছে, চাচির কেনাকাটা হলেও তো করা করতে হবে আপনার। তো সেই পরিকল্পনা কি যদি আমাদের একটু বলতেন।
ধুর বাপু, আমাদের আবার শপিং মপিং করা লাগে নাকি? ও আমরা বাপু জীবনে করিনি। ওই আজ থেকে প্রায় বাহাত্তর বছর আগে তোমার চাষির জন্য বাপু একটা শাড়ি কিনিলাম, সে কি মজার যে শাড়ি, সেই শাড়ি ওই প্রত্যেক বছরে ধুলাই করে শুকায়া পরিয়া ওই ঈদে কয়েকদিন ঘোরাফেরা করে। আর আমার আমার তো শপিং করাই লাগে না। ওই একটা পাঞ্জাবি আছে, কবে কিনেছিলাম বাপু ও তারিখ মারিক নাই, ও আমার মনেও নাই, আমি বলতেও পারবো না বাপু। তুমি যদি এই পাঞ্জাবির মানে ইতিহাস তুলি ধরো, ও বাপু আমি করতেই পারবো না, ও আমার বলা সম্ভব না। ওই তাইতে আমরা আর ওই শপিং মপিং বাপু তা আমরা আর করতে যাইনি কোনো জায়গায়, ও আমাদের টাকা পয়সাও নাই, ও আমরা করিও না।
চাচা, বুঝলাম নাই আপনি পাঞ্জাবের ইতিহাসের কথা মনে নাই, অনেক পুরাতন হয়ে গেছে হয়তো। তা তো দেখে আপনি প্রত্যেক বছরে দুইটা ঈদে নতুন নতুন পাঞ্জাবি পরে ঈদে যান, এই পাঞ্জাবি গুলো আপনি পান কোথায়?
ভাইস্তি, বাড়ির পাশে যদি বড় লোক থাকে তা আমাদের মতো গরিব গাড়ার কি ওই পাঞ্জাবি কিনা লাগে?
কে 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 কে? আমি তো জানি বড় লোকরা আরো বেশি কিপটা হয়, আর আপনি আরো বছর বছরে আরো পাঞ্জাবি কিনা লাগে না। বিষয়টা বুঝলাম না, আমাকে যদি একটু বুঝায় বলতেন।
ভাইস্তি, তুমি একটা জিনিস বুঝলি না, ওই বাড়ির পাশে বড় লোক থাকলে লাভ হয়। ওই সারা বছর কিপটামো করলেও ওই ঈদের সময় ওই বাপু একটা একটু পাঞ্জাবি দেয়, ওই পাঞ্জাবি নিয়েই তো আমি এই প্রত্যেক ঈদে ঈদে শার্ট মারি বেড়াই। তো বিষয়টা বুঝলি না, ও বড় লোক সারা বছর কিপটামো করলেও ঈদের সময় একটু একটু হলেও ওই মন নরম হয় বাপু, নরম হয়েই তো পাঞ্জাবি দেয় আমাদের মতো এই গরিব গাড়ার। ওই সেটা নিয়েই আমরা ওই ঈদ মিদ বাপু পার করি। তাছাড়া আমরা বাপু টাকা কোনে পাবো? তো ওই এক একটা পাঞ্জাবি ওই আঠারোশো না কত করি শো টাকা, ও বাপু আমরা কিনেও নি দিব না, ও দামও বাপু বলতে পারবো না।
চাচা, আপনি প্রত্যেক বছরে এই পাঞ্জাবি দানে পান, জাকাতে পান, তাই আপনি এত ফাপড় মারেন, এত ষাটে চলেন, তাহলে যে টেকা দেখি না লাগছে তখন কি হইতে? আপনার আশপাশে তো মনে হয় কেউ হাঁটতেই পারতি না। দাদা যাই হোক, বেশি কথা কম না, আপনি সাথে মেলা কথা হইলে তো চাচা থাকেন, ভালো থাকেন, আমি গেলাম।
ভাই।
ভাই আপনি ঈদের শপিং করেছেন?
ভাই শপিং ব্যাগ নাকি? আমার বাড়িতে তো মেলাগুলো আছে, ওখান থেকে যে নিয়ে আসবো তিন চারটে।
কি ঈদে কি করেন ভাই?
ভাই শপিং ব্যাগ লাগবে নাকি? তা আমার বাড়িতে এক গাদি লয়েছে, কোন কালার আনবো, লাল না গোলাপি?
মানে আমি আপনাকে বোঝাতে যাচ্ছি ঈদের শপিং মানে মার্কেট কেনাকাটা কিছু করেছেন নাকি?
ভাই ঈদের কেনাকাটা নাকি? ঈদের কেনাকাটার কথা শুনলে পারে আনন্দ আর আনন্দ থাকে না, ধুলির সাথ সব মিশে যায়।
হ্যাঁ ভাই আপনি কি করেন?
ভাই জিনিসপাতির যে দাম বাড়েছে ভাই, এমনি কি কেনাকাটা করা যায়? ভাবতেছি যদি শ্বশুর বাড়িতে কিছু দেয় সে বড়ই ভালো, আর যদি না দেয় ঈদের একদিন আগে যায় মার্কেট করে আনবো না, এই পরিকল্পনাতেই আমি আছি।
তো ভাই আপনার কথা শুনে মনে হচ্ছে যে এবার ঈদে প্রচুর দাম বাড়ছে জিনিসপাতি। তো আমি মার্কেটের সামনে দিয়ে আসার সময় আজকে দেখলাম যে মার্কেটের ভিতরে ভাই লোকের আর অভাব নাই, তো মনে হচ্ছে ওসব ফ্রি দিচ্ছে, এত পরিমাণে লোক হয়েছে। তো ভাই ওসব লোক কারা?
যাদের টাকা আছে তারা, ওর মধ্যে আপনিও নেই আমিও নেই।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কয়েছেন, যাদের টাকা আছে তারাই মার্কেট করতেছে, আমাদের টাকাও নাই, এই জন্য আমরা পথে পথে ঘুরতেছি। তো ভাই থাকেন, গেলাম। তো ভাই আপনি কি ঈদের শপিং করেছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ঈদের শপিং ডান।
সাইকি ভাই আপনার মান সম্মানটা বাঁচালেন।
ভাই আমি আপনার মান সম্মান বাঁচালাম, একটু বুঝিয়ে কন দিন ভাই।
ভাই মানে আপনি যদি না থাকতেন ভাই আমার এই নিউজটাই হতো না, লোকে নাই বলতে যে কোন এলাকায় গেছে যে ঈদের মার্কেটে কেউ করে নাই এখন পর্যন্ত, মার্কেট কে জিনিস কেউ বোঝেই না। তো ভাই আপনি এই প্রথম আমার এই নিউজে আপনি প্রথমে মার্কেট করছেন ভাই। তো ভাই কি কি মার্কেট করছেন আমাদের যদি একটু বলতেন।
ভাই বাড়িতে পাঁচ হাজার টাকা নিছি, আর আমার বন্ধুদের কাছ থেকে এক হাজার টাকা কর্জ করে এই ছয় হাজার টাকা দিয়ে আমি আর গার্লফ্রেন্ডে শপিং করে দিছি। আর আমার গার্লফ্রেন্ডে শপিং করে দেওয়া মানে আমার, আর গার্লফ্রেন্ডের ঈদ মানে আমার ঈদ।
হুমুন্দি কয় কি রে?
আপনি দেখেছেন এই লোক কোন দোকানের কাস্টমার? ওই প্রথমে যে দোকানের সাথে দেখা হইলে দোকানদার, ওই দোকানের কাস্টমার মনে হয়। আচ্ছা যাই হোক, তো ভাই আপনি যে বাড়তি পাঁচ হাজার টাকা নিয়ে আর আপনি বন্ধুত্বে হাওলাত করে এক হাজার টাকা গার্লফ্রেন্ডকে মার্কেট করে দিয়েছেন আপনি না করে, তো বাড়তি তো পাঁচ হাজার টাকা এনেছেন, বাড়িতে যদি আপনাকে বলে ঈদের দিন যে আপনার মার্কেট কই, তখন ভাই আপনি কি বলবেন?
ভাই বাড়িতে বলবো না যে এই রোজা রমজানের মাসে এক টাকা দান করলে সত্তর টাকা দানের সোয়াব পাওয়া যায়, তাই সেটা ভাবে ছয় হাজার টাকা তিনটে ফকির ভাগ করে দিয়ে দিছি। তাই সেইটা বাবাকে বললে ইমোশনাল হয়ে কিছু বলবি না নে।
তো ভাই কায়দাটা তো আপনি ভালোই পাইছেন, বুদ্ধিটা ভাই সেই এই ভালো হইন ভাই, এই কায়দায় করেন গা, কেউ কিছু বলবি না নে। আর আপনাদের জন্যই তো মেয়েরা এত শপিং পায়, ছেলেরা এক সেট পায় না, এক সেট পাতে যায় বহুত তারঝাপ, আর তারা বিশ পঁচিশ সেট না হলে তাদের ঝুলি মনে হয় ওঠে না। তো যাই হোক ভাই ওই কায়দায় বাড়িতে লাইন করেন গা, কিছু বলবি না নে। থাকেন ভাই, বহুত কথা হয়েছে, থাকেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখতে পারলেন এই ঈদে শপিং কে কোন কায়দা শপিংটা করছে। আর আজকে আমাদের এই ভিডিওটা ছিল ঈদের শপিং। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর কোন ভিড় কোন স্টেপটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।